ফুল ঝরে তার পাতাও রে ঝরে।
আরে কি সুন্দর এই।
জল ভালা ভাসা, মানুষ ভালা চাষা, এই হৃদয় ছোঁয়া প্রতিপাদ্যকে সামনে রেখে নেত্রকোনার কেন্দুয়া উপজেলার আঙ্গারোয়া গ্রামে অনুষ্ঠিত হয়ে গেল এক ব্যতিক্রমী আয়োজন খনার মেলা। গ্রামীণ সংস্কৃতি, কৃষি আর লুকায়িত ঐতিহ্যের অপূর্ব মেলবন্ধনে মঙ্গলঘর পরিসর আয়োজন করলো এই মেলা। সকালবেলায় সূর্য ওঠার সাথে সাথেই শুরু হয় মেলার কার্যক্রম, আর তা চলে গভীর রাত অবধি। গানে গানে প্রাণ দিলেন বাউল মিয়া হোসেন, শেফালি গায়েন, কফিল আহমেদ, কৃষ্ণকলি ও তার দল, সহজিয়া, চিৎকার, ফকির সাহেব, কুয়াশা মূর্খ, নূপুর সুলতানা সহ আরও শতাধিক শিল্পী। তাদের গানে মিশেছিল গ্রামীণ মানুষের আনন্দ, বেদনা আর আশা। মঞ্চে বক্তৃতায় উঠে আসে জীবনের কথা, কৃষির কথা, ভবিষ্যতের কথা। বলেছেন পাবেল পার্থ, দেলোয়ার জাহান, আহমেদ নকিব, বাকি বিল্লাহ, বীথি ঘোষ, আসমা বীথি, আবুল কালাম আজাদ, রাখাল বিশ্বাস ও বদরুন্নুর চৌধুরীর মতো আলোকিত মানুষরা। মেলায় ছিল দেশি বীজের বিনিময়, কৃষি উপকরণের প্রদর্শনী ও পরিবেশ রক্ষায় প্লাস্টিকের ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ। এই ব্যতিক্রমী আয়োজন শুধু এক খণ্ড মেলা নয়, এ যেন গ্রামীণ প্রাণ ও প্রকৃতির সাথে মেলবন্ধনের এক স্নিগ্ধ উৎসব। এই মেলা যেন নিছক কোনো উৎসব নয়, এ যেন মাটির মানুষ তাদের চাষাবাদ, সংস্কৃতি আর প্রকৃতির প্রতি দায়বদ্ধতার এক সজাগ বার্তা। এ যেন হারিয়ে যাওয়া খনার বচনের মধ্য দিয়ে নতুন ভবিষ্যতের খোঁজ। এমন আয়োজনে প্রাণ পায় বাংলাদেশ, প্রাণ পায় বাংলার মাটি, এমনটাই প্রত্যাশা করছেন উপস্থিত সুধীজনেরা।
আশা করতেছি।
মেলা খনার মেলায় এসে আমার খুব ভালো লাগলো। দেখলাম এখানে সারা বাংলাদেশ তথা বাহিরে কিছু এই দর্শনার্থী আসছেন এবং শিল্পী আসছেন। ওরা খনার সম্বন্ধে আলাপ বিভিন্ন ধরনের আলাপ আলোচনা করেছেন। তা এখানে এসে খুব ভালোই লাগলো, গান বাজনা হয়েছে। এরপরে সবচেয়ে বেশি যেটা উপলব্ধি করলাম, ছোটো সময় শুনতাম যে ষোলো চাষে মূলা, তার দেখে তোলা, তার দেখে ধান, বিনা চাষে পান। এই কণাগুলি কৃষকদের জন্য এবং বাঙালি যেমন ঐতিহ্য ছিল, আজকে এগুলি সম্বন্ধে প্রত্যক্ষ দেখে উপলব্ধি করতে পারলাম যে খনার বচন কি।